আসসালামু আলাইকুম। ইসলাম শিক্ষার দ্বিতীয় পত্র তোমাদের সকল বোর্ডের এমসিকিউ সলিউশন দিতেছি। সেট কোড ক নাম্বারটা রয়েছে, যেহেতু সকল বোর্ডে একই প্রশ্ন তো তোমাদের সমাধান দিতেছি। এখানে দেখো তোমাদের সেট কোড ক নাম্বারটার সাথে মিলাও এবং অন্যান্য সেট কোড যাদের রয়েছে এটার সাথে একটু মিলে নেবে। সূরা আল বাকারা এর আয়াত সংখ্যা কয়টা এটা সবাই জানো, দুশো ছিয়াশিটি। এবং তারপরে দুই নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে ব্যক্তি জীবনে ক নাম্বারটা হবে। তিনের হচ্ছে তোমাদের কী হবে, কোন মৌলিক ইবাদতটি মানুষের নেতৃত্বে শেখায়? এখানে নেতৃত্ব শেখাবে তোমাদের কি অবশ্যই সালাত, তাই না, ক নাম্বারটা। এবং চারের যেটি বলছে কোন ইবাদতের অনুপস্থিতি মানুষকে অর্থাৎ কাফির বানায়, কোনটাকে মানুষকে কাফির বানায়, এটা অবশ্যই সালাত, তাই না। তারপর দেখো পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার এবং ছয়ের হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার আনসার হবে। সাতের হচ্ছে এখানে তোমাদের গ নাম্বারটা আনসার হবে। তারপর দেখো আট নাম্বারটা, আট নাম্বারটা কী হবে, গ নাম্বার মুনাফিক, তাই না। এবং তারপরে নয় নাম্বারটা কী হবে, গ নাম্বারটা। এরপর দেখো দশের আনসারটা হচ্ছে তোমাদের গ নাম্বার। এবং কোন ইবাদতকে মুমিনদের মিরাজ বলা হয়, অবশ্যই সাউম, তাই না, অর্থাৎ দুঃখিত এখানে সালাত হবে ক নাম্বারটা। এবং কোরআন বুঝতে হলে কোনটি অধ্যয়ন করতে হবে, ঠিক আছে, এখানে তোমাদের গ নাম্বারটা তাজবিদ। এবং তারপর হচ্ছে তোমাদের তেরো নাম্বার মহাত্মা গ্রন্থের প্রণেতাকে, এখানে গ নাম্বারটা হবে, ঠিক আছে। আর চোদ্দোর হচ্ছে লাস্টেরটা হবে। আচ্ছা পনেরো নাম্বারটা দেখো, পনেরো নাম্বার হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা হবে। এবং মানব জীবনে মারাত্মক ঘৃণিত কাজ কোনটি, এটা অবশ্যই ঘৃণিত কাজ হচ্ছে তোমাদের হিংসা, তাই না, গ নাম্বারটা। আচ্ছা সতেরো নাম্বারটা বলে দিচ্ছি, এটা হচ্ছে তোমাদের গ নাম্বারটা। এবং আঠারো নাম্বারটা হচ্ছে তোমাদের এখানে ক নাম্বার। এবং উনিশ নাম্বারটা এখানে ইজমা শব্দের থেকে, ইজমা শব্দের অর্থ হচ্ছে কি সম্মতি হওয়া, তাই না, গ নাম্বারটা। আচ্ছা বিশের ইজমা রোকন কয়টি, এখানে তোমাদের গ নাম্বারটা। এবং একুশে তোমাদের এখানে খ নাম্বারটা হবে, এক এবং তিন, ঠিক আছে। আচ্ছা বাইশ নাম্বারটা বলে দিচ্ছি, এখানে গ নাম্বারটা। এবং তেইশের হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার। তারপর দেখো তোমাদের চব্বিশ নাম্বারটা হচ্ছে তোমাদের এখানে কী হবে, গ নাম্বারটা। এবং পঁচিশের হচ্ছে গ নাম্বার, তিনটা অ্যান্সার হবে। আচ্ছা ছাব্বিশ নাম্বারটা কী হবে, ছাব্বিশ নাম্বার গ নাম্বারটা হবে। এরপর দেখো তোমাদের সাতাশ নাম্বার, এটা হচ্ছে তোমাদের গ নাম্বার। এবং আঠাশ নাম্বারটা হচ্ছে ক নাম্বারটা হবে। আর উনত্রিশ হচ্ছে ক নাম্বার, এটা হবে। তিরিশে যেটা রয়েছে এটা হচ্ছে তোমাদের গ নাম্বারটা হবে, ঠিক আছে। তো এই ছিল তোমাদের সকল বোর্ডের এমসিকিউ সলিউশন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।